আমার লাইফে আজ এক গুরুত্বপূর্ণ একটা দিন, তোমরা আজকের দিনে সাক্ষী থেকে যাও। জীবনের প্রথম এত বড় পাওয়া, কখনো ভাবিনি আমার লেখাও কোনো বইয়ের পাতায় থাকবে, তাও আবার আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের এই বইয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ট্রেন আছে নটা পঁয়তাল্লিশে, তো আমি এখন যাবো হচ্ছে কলেজ। তো আমি যে রিসার্চটা করেছিলাম সেই রিসার্চ সম্পর্কে আমরা যারা যারা রিসার্চ করেছিলাম অনেকেরই লেখা বইতে ছাপানো হয়েছে, তোমাদের আগেও বলেছিলাম। তো আমাদের পাঁচশো টাকা করে নিয়েছিল লেখা বইতে বার করবার জন্য স্যাররা। তো এখন আবার পঞ্চাশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হচ্ছে, জানো, শুধু টাকা আর টাকা। আমাদের কলেজে শুধু টাকা নিচ্ছে। আর শ্রীবৎসিংয়েও এরকম ওরা রিসার্চ করছিল, ওদেরও বই বেরোবে, ওদেরও লেখা বই বেরোবে, বাট ওদের সঙ্গে কোনো টাকা লাগছে না। আর আমাদের সঙ্গে শুধু টাকা নিয়েই যাচ্ছে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে কুড়ি তারিখ, আজকে বইগুলো আমাদের হাতে তুলে দেবে বলেছে। তো চলো ওখানে যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকের ট্রেনটা বহরমপুর আসতে পাঁচ থেকে সাত মিনিট লেট করেছিল। এরপর বহরমপুর স্টেশনে নেমে আমি আমার দুই বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, কারণ ওরা ট্রেনের একদম সামনে উঠেছিল আর আমি একদম পেছনে উঠেছিলাম। তারপর আমরা তিন বান্ধবী মিলে চলে আসলাম কলেজ। আর আমাদেরকে বলা হয়েছিল সাড়ে দশটার মধ্যে এসে উপস্থিত হতে, বাট আমাদের আস্তে আস্তে দশটা চল্লিশ বেজে গেছিলো। আর এই যে কনফারেন্স হলটা তোমরা দেখতে পাচ্ছ, আজকে সেমিনারটা ওখানেই হবে। আর এরপর অনেকদিন পর যেহেতু কলেজ আসলাম, তোমাদেরকে চারপাশটা তো ঘুরে দেখাতে হবে, তাই না?
ভিডিও করছি, দেখো আমার দুই বান্ধবী, কিছু বলো।
ওরা বলছিল আমাদের মুখে স্টিকার দিয়ে দেবে। আমার বান্ধবীগুলোই না সবকটাই এরকম, জানো, ওরা কেউ মুখ দেখাতেই চায় না। আমি যখনই ভিডিও করি বলবে আমার মুখ দেখাস না, তো তার জন্যই ভিডিও করা হয় না। আর অন্যান্যদের বান্ধবী দেখি কি সুন্দর একসাথে ভিডিও করে। তো যাই হোক, কি আর করা যাবে বলো। এরপর আমি কনফারেন্স হলের ভেতরটা তোমাদের ভালোভাবে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের বইগুলো নিয়ে এসে নিয়ে এসে টেবিলে রাখছিল। এরপর আমি এখন ভাবলাম যে যাই গিয়ে কলেজটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। আর এখনো সেমিনারে কিছুই শুরু হয়নি, যেহেতু এখনো স্যার ম্যামও আসেননি। আর আমাদেরকে বলা হয়েছিল যে সাড়ে দশটায়, বাট কোনোদিনই সাড়ে দশটায় শুরু হবে না, এটা আমরাও জানি। শুরু হতে হতে সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছিলো।
গাইস দেখো আমি এখন কলেজ চলে এসেছি আর তোমাদের ঘুরে দেখাচ্ছি।
কয়েক মাস পর কলেজ আসলাম গাইজ, তো কলেজটাকে ভীষণ মিস করি আর অনেক ভালোবেসে ফেলেছি এই কলেজটাকে। আর আমি এমনই স্টুডেন্ট যে রোজই কলেজ আসতাম, আর একদিন যদি কলেজ না আসতাম মা জোর করে হলেও কলেজ আমাকে পাঠিয়েই ছাড়তো। মা বলতো বাড়িতে বসে বসে কি করবি, যা কলেজ। আমাদের বাংলা ডিপার্টমেন্টটাকেও দেখিয়ে দিলাম। আর ওই কলেজের দিনগুলো ভীষণই মিস করি, আর কোনোদিন চাইলেও ফিরে পাবো না আর কলেজ লাইফটাকে। আজকে সেমিনারে অ্যাটেন্ড করার জন্য যেহেতু পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছিল, সেহেতু পঞ্চাশ টাকা সবাই ফোনপেতে পাঠিয়ে দিয়েছিল, ওই স্ক্রিনশটটাই দেখে নিচ্ছিল। আর আমার যেহেতু ফোনপে ছিল না, আমি এখানেই পেমেন্ট করলাম পঞ্চাশ টাকা। আর এখনই সেমিনার শুরু হলো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত, একটু স্কিপ করবে না।
ছবিখানি পরাণের কোথা সে বিরাজে হৃদয় কমল।
সেন্টার ফর মুর্শিদাবাদের। আর আমাদেরকে স্যাররা বলেছিলেন যে যারা পাঁচশো টাকা করে দেবে শুধুমাত্র তাদের লেখাই ছাপানো হবে, বাট আমার পাশে যে বান্ধবীটা বসে আছে না, ও না পাঁচশো টাকা দেয়নি জানো তো, বাট তাও ওর লেখা ছাপানো হয়েছে। তো আমাদের পাঁচশো টাকা দিয়েই লস হয়ে গেল। আবার আজকে তার উপর পঞ্চাশ টাকা দিলাম, মানে আমাদের সাড়ে পাঁচশো টাকা দিয়ে লস হয়ে গেল। আমরা সবাই পাঁচশো টাকা দিয়েছি, বাট ওর তো পাঁচশো টাকা দেয়নি, তাও ওর লেখা বইতে ছাপানো হয়ে গেছে, ওর তো লাভই হয়ে গেল।
আর এই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে হেনা সিনহা, তো আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম।
মধু মিত্র, মুর্শিদাবাদ স্টাডি সেন্টারের কোঅর্ডিনেটর এবং ডিপার্টমেন্ট অফ বেঙ্গলি হেড।
এরপর আমাদের লেখা বইগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের কলেজের স্যার, অন্য ইউনিভার্সিটির স্যার, অন্য কলেজের ম্যাম, তারপরে জেলা প্রশাসক, ওনাদের হাতে তুলে দিচ্ছিলেন আমাদের বইগুলো। আর এই সেই শুভক্ষণ যে মুহূর্তে আমাদের এই বইটি আজকে প্রকাশিত হলো।
এবং এই বইটি প্রকাশের ব্যাপারে যে প্রভূত পরিমাণে পরিশ্রম করেছে অতুল মণ্ডল,
আর এই বইটা তোমরাও পড়ো, অনেক উপকৃত হবে আর অনেক কিছু জানতে পারবে আমাদের মুর্শিদাবাদ সম্পর্কে। তো খুবই ভালো লাগবে তোমাদের ওই বইটা আশা করি পড়ে। আর আমাদের কলেজ থেকে বলে দেওয়া হয়েছিল যে যার যেখানে বাড়ি সেখানকার যে জায়গাটা বিখ্যাত সেই সম্পর্কে আমাদেরকে রিসার্চ করতে।
মোট ছাপান্নটি লেখার মধ্যে আটচল্লিশটি লেখা, সুতরাং তাদের জন্য একটা হাততালি, একটা হাততালি, সবার জন্য একটা হাততালি।
তো আমাদের বেলডাঙ্গা হাট যেহেতু বিখ্যাত সেহেতু আমি বেলডাঙ্গা হাট নিয়ে রিসার্চ করেছি। আর আমি লোকের অনেক লাথি ঝাঁটা খেয়ে অনেক কষ্ট করে বেলডাঙ্গা হাট সম্পর্কে লিখেছি, অনেক তথ্য কালেক্ট
ধন্যবাদ সবাইকে।
মুখ্য অতিথি অতিরিক্ত জেলা শাসক শামসুল রহমান।
করে। তো তোমরা অবশ্যই যেন পড়ো, তাহলে আমার ভীষণ ভীষণই আমার ভালো লাগবে। আর আমি তথ্য সংগ্রহ করার সময় একটা কাকু আমাকে হাট মালিকের নাম্বারটা দিয়েছিলেন, তো আমি হাট মালিককে বললাম এই এই ব্যাপার, আমি আপনাকে হাট সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব।
আজকে অনুষ্ঠানে অনেকে ডিস্ট্রিক্ট ছাত্রছাত্রী আছে, ডিস্ট্রিক্ট প্রফেসররা আছে, ডিস্ট্রিক্ট নিয়ে আমি বেশি কথা ন্যাচারালি বলার আমি চেষ্টা করব না, কিন্তু যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটি ইতিহাসের ইতিহাস বদলে গেল যে জায়গায়।
তো উনি বললেন হ্যাঁ আমাদের বাড়ি চলে এসো সন্ধ্যে সাড়ে ছটার দিকে। তো আমি আমার বাবাকে নিয়ে রীতিমতো ওনাদের বাড়ি চলে গেলাম। তো উনি তো আমাকে ভীষণই অপমান করলেন। উনি আগেও বলতে পারতেন ফোনে যে আমি কিছু বলতে পারবো না হাট সম্পর্কে, কিন্তু উনি তা না বলে আমাকে বলছেন তোমাকে হয়তো কোনো পার্টির লোক পাঠিয়েছে, আমি বলবো না।
শুধু যদি স্কোয়ার ফিল্ডে দাঁড়িয়ে, আমার বাড়িতে যত গেস্ট আসে, আমি যদি স্কোয়ার ফিল্ড দেখিয়ে বলি যে এই স্কোয়ার ফিল্ডে এমন এমন লোক হেঁটে গিয়েছে যারা এই দেশের ইতিহাস,
তো এরমভাবে আমাকে অপমান করেছিলেন। ওটা আমি
বইতে মোট
ইকোনমি, আমাদের লাইফের সবকিছু কালচার ব্লেস করেছি, তারা পজিটিভলি হোক বা নেগেটিভলি হোক তারা পজিটিভ।
ছাপ্পান্নটি লেখা আছে, তার মধ্যে আটচল্লিশটা লেখা হচ্ছে আমাদের কলেজের স্টুডেন্টদের, তার মধ্যে একটা লেখা আমারও আছে, আর আটটা লেখা হচ্ছে স্যার ম্যামদের।
শুধু বড় অঞ্চলে চাকরি করার জন্য আমি ওদেরও অনেকখানি টার্মস অফ মানি যাতে সেটাকে আমরা ট্রান্সলেট করতে পারি।
আর এই যে এই স্যারটাকে দেখে কি তোমরা চিনতে পারছো? উনি হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির স্যার। তো আমি যখন রিসার্চের পেপার প্রেজেন্টেশন করছিলাম এই স্যারটাই কিন্তু তখনও ছিল প্রেজেন্টেশনের দিন, তো উনি নাম্বার দিয়েছিলেন।
এর জন্য এই যে ট্রান্সলেশনের জন্য এই যে আমাদের যে জ্ঞানটা সেটা থেকে যাতে আমরা কিছু উপার্জন করতে পারি, আমাদের কিছু মডেলটা তারা এসেছেন, মুর্শিদাবাদকে দেখেছেন, তাদের বিবরণী বিভিন্ন তথ্য পেয়েছেন।
আর উনি আজকেও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন। আর আমার না ওই স্যারটাকে ভীষণই ভালো লাগে। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আজ সেই দিনটা চলেই আসলো। আর এই সেই মুহূর্ত যেখানে আমার লেখা বই স্যার আমার হাতে তুলে দিচ্ছিলেন। আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল। আর আমার বান্ধবী খুব একটা ভালো করে করতে পারেনি ভিডিওটা। আমি ভেবেছিলাম অন্যান্য ইউনিভার্সিটি স্যারদের সামনে বা আরও যারা অতিথি ছিল প্রেসের সামনে সবার সামনে হয়তো আমাদের হাতে বইগুলো তুলে দেওয়া হবে, বাট আমাদেরকে বলা হয়েছিল কনফারেন্স হল থেকে বেরিয়ে আগে ডিপার্টমেন্টে একটা মিষ্টির ঢপ নিয়ে নিতে, তারপর একটা ঘরে আমাদেরকে বইগুলো আলাদা করে তুলে দেওয়া হলো। যদি কনফারেন্স হলেই সব স্যার ম্যামদের সামনে বা অতিথিদের সামনে যদি বইটা আমাদের তুলে দেওয়া হতো আর একটু বেশি ভালো লাগতো। এটার জন্যই মনটা খারাপ হয়ে গেল। আর আমার না ফোনটাও আমার কাছে ছিল না জানো তো, বোনের যেহেতু আজকে ওর কলেজে এক্সাম আছে সেহেতু বোন একটা সময় এসে ফোনটা আমার কাছ থেকে নিয়ে গেল, সেই কারণে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো বাড়ি এসে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা তো দেখতেই পেলে মিষ্টি দিয়েছিল। আর এই যে আমার লেখাটা আর এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটার দাম দেওয়া আছে হচ্ছে ছশো টাকা। তো আমাদের লেখা আমাদেরকে পাঁচশো টাকা দিয়ে কিনতে হলো। আর আমার তো এটাই মনে হচ্ছিল যে আমাদের লেখা বই আমাদের সাথে পাঁচশো টাকা করে নিয়ে স্যাররা তো প্রচুর প্রচুর বই ছাপিয়েছে দেখলাম। আর এই লেখাটা তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আর তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এতে অনেক তথ্য দেওয়া আছে।
তথ্য কালেক্ট করতে গিয়ে হয়তো হাট মালিক আমাকে তার বাড়ি থেকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, বাট আমার মা বাবা হাট সম্পর্কে অনেক কিছু বলে আমাকে অনেকটাই সাহায্য করেছিল।
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমাদের তো ভিডিওর প্রথমেই বললাম আমাদেরকে কলেজ থেকে বলা হয়েছিল যার যেখানে বাড়ি সেখানকার যে জায়গাটা বিখ্যাত সেই সম্পর্কে রিসার্চ করতে। তো তোমরা তো কম বেশি সবাই জানো যে আমাদের মুর্শিদাবাদের হাট হচ্ছে বিখ্যাত হাট, তার জন্য আমি বেলডাঙ্গা হাটটাকে বেছে নিয়েছিলাম। আর আমি বেলডাঙ্গা হাট সম্পর্কে যেটা লিখেছিলাম সেই বইটা আজকে প্রকাশিত হলো, এই যে সেই বই, আরেকটা সার্টিফিকেটও দিয়েছিল, তো এই যে সার্টিফিকেট। আর আমি বেলডাঙ্গা হাট সম্পর্কে লিখতে গিয়ে আমি বেলডাঙ্গা হাট সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পেরেছি। তো তোমরাও পড়ো আর আমাকে জানিও যে তোমাদের আমার লেখাটা কেমন লেগেছে। আমি তোমাদের একটা কথাই বলবো যে যারা মুর্শিদাবাদ ঘুরতে আসবো ভাবছো বা যারা আমাদের মুর্শিদাবাদে থাকো, তোমরা যদি এই বইটা পড়ো তাহলে আমাদের যে মুর্শিদাবাদের কোনায় কোনায় যে ইতিহাস ছড়িয়ে আছে তোমরা সব কিছু জানতে পারবে। তো যেমন বেলডাঙ্গা হাটই ধরো না কেন, আমরা তো জানি যে বেলডাঙ্গা হাট, বাট এর সম্পর্কে এর মধ্যে যে হিস্ট্রিটা আছে সেটা আমি যেটা লিখেছি সেটা পড়লেও যেমন তোমরা জানতে পারবে, তেমন এই বইয়ে আরও অনেকেই যারা লিখেছে ওগুলো যদি পড়ো তোমরা প্রত্যেকটা ইতিহাস তোমরা জানতে পারবে। তো তোমাদেরও ধারণা হবে, তোমরাও বুঝতে পারবে যে ও এই এইগুলো আছে আমাদের মুর্শিদাবাদে। আমরা অনেকেই জানি না যে আমাদের মুর্শিদাবাদে কী আছে বা কী নেই, অনেক আমাদের অজানা তথ্য আছে বা অজানা জায়গাও আছে বলতে পারো। তো যাই হোক, আর এই যে বইটা, এটাই মনে হয় আমার লাইফের প্রথম লেখা, আর এটাই মনে হয় শেষ লেখা, আর লিখতে পারবো নাকি জানি না কোনোদিন। তো আমি তো ভীষণ খুশি হয়েছি, তো তোমরাও কে কে খুশি হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা যাচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।